নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে লোটে মাছ কী প্রসেসে করলে খেতে খুব টেস্টি হয় সেটাই দেখাবো। তো লোটে মাছ বাজার থেকে এভাবে কেটেই আনা হয়েছে। এটাকে ধুয়ে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি, আর রসুন, কাঁচা লঙ্কা, টমেটো মিক্সিতে পেস্ট করে নেব। আর আলুটাকে দেখো, লোটে মাছটাকে যদি আলু দিয়ে করা হয় না, তাহলে ভাতের সাথে সাথে রুটি দিয়ে খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। তাই জন্য দেখো আলুগুলোকে এভাবে পাতলা পাতলা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়াই বসাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এতে সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এতে কালো জিরে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিগুলো এতে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম যে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোটা, এর মধ্যে কিন্তু আদা দেয় না, তো এতে নুন, হলুদ, মশলার আন্দাজে নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে মশলাটা দিয়ে আমি ভালো করে কষাবো। মশলাটা এখন বেশ ভালোভাবে কষে গেছে, কাঁচা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন আমি এতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এতে আলুটাও দিয়ে দেবো। এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এই মুহূর্তে মিডিয়াম করে রেখেছি। আর এই সময় আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। আর এই সময় মাছের থেকে একটু জল বেরোয় তো, আলুটা এই জলটাও টেনে নেবে, আলুটা সেদ্ধও হয়ে যাবে, তাই এইভাবে দিয়ে রেখেছি। দেখেছো মাছটা থেকে কীরকম জল বেরোচ্ছে? কিন্তু মাছটা বেশি জোরে জোরে নাড়া যাবে না, মাঝে মাঝে মাছের এই কড়াইয়ের তলাটা এইভাবে নেড়ে দিতে হবে, যাতে মাছগুলো না ভাঙে, গোটা গোটা থাকে, এরকমভাবে করতে হবে। মাছটাকে এভাবে আস্তে করে একটু নেড়ে দিতে হবে। নাড়তে নাড়তে এভাবে জলটা এখন শুকিয়ে গেছে, তো এখন হয়ে গেছে মাছটা। এখন আমি এই ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব মাছটা। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে আমার মাছটা রান্না। এইভাবে মাছটা করলে কিন্তু খুব টেস্টি লাগে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে মাছটা রান্না করো আর কেমন হয় আমাকে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।